সম্প্রতি জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিয়াশি বছর বয়সে প্রয়াত হয়েছেন বামুটিয়া ব্লক কংগ্রেসের প্রাক্তন সাধারণ সম্পাদক রোহিণী কুমার দত্ত। বুধবার বামুটিয়া বিধানসভার রাঙ্গুটিয়া গ্রাম পঞ্চায়েত গ্রামে প্রয়াত রোহিণী কুমার দত্তের বাড়িতে গিয়ে ওনার প্রতি শ্রদ্ধা জানান এবং ওনার পরিবারের সদস্যদের সমবেদনা জ্ঞাপন করেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সহ অন্যান্য কংগ্রেস নেতৃত্ব। অন্যদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, সাধারণ মানুষের বিভিন্ন দাবি এবং অভিযোগকে সামনে রেখে বাইশটি মহকুমাতে ডেপুটেশন প্রদান করা হলেও মোহনপুর মহকুমা অফিসে ডেপুটেশন প্রদান করতে গেলে কংগ্রেস কর্মীরা বিজেপি আশ্রিত দুষ্কৃতীদের দ্বারা আক্রান্ত হয়। এ বিষয়ে নামদান দিয়ে দুষ্কৃতীদের থানায় অভিযোগ জানানো হলেও এখনও পর্যন্ত কোনো পদক্ষেপ নেই প্রশাসনে। যদি প্রশাসন কোনো পদক্ষেপ গ্রহণ না করে তাহলে আগামী দিনে পুজোর পরে বৃহত্তর আন্দোলন সংগঠিত করা হবে।
তার জন্য আমরা কংগ্রেস দলের পক্ষ থেকে কর্মসূচি নিয়েছি। বাইশটি মহকুমা শাসকের দপ্তরে গিয়ে আমাদের কর্মীরা এই মেমোরেন্ডাম সহকারে তারা স্মারকলিপি তুলে দিয়েছেন মুখ্য সচিবের বরাবরে পৌঁছে দেওয়ার জন্য। মোহনপুর মহকুমা শাসক অফিসে যখন আমাদের এই মোহনপুর ব্লকের নেতৃত্ব মিছিল করে গিয়ে সেখানে উপস্থিত হয়েছে, মহকুমা শাসক জানি না কেন উনি আগাম জানানো সত্ত্বেও উনি উনার অফিস কক্ষে ছিলেন না এবং আমাদের নেতৃত্ব যখন অফিস কক্ষে তারা উনার জন্য অপেক্ষা করছিলেন বা বাইরে আমাদের কর্মীরা যখন অপেক্ষা করছিল, তখন কিছু বিজেপি আশ্রিত সমাজ বিরোধী তাদের উপর গিয়ে হামলে পড়ে, আক্রমণ করে, আমাদের সাতজন কর্মীকে সেখানে মারধর করে রক্তাক্ত করে। এবং দেখা গেছে যে এই ঘটনা আমরা পুলিশে এজাহার দেওয়ার পরেও আজকে প্রায় চব্বিশ ঘন্টার উপরে তাদেরকে গ্রেপ্তার করা হয়নি। আমরা নামধাম দিয়ে এফআইআর করেছি, পুলিশ পদক্ষেপ নেবে প্রতিশ্রুতি দিয়েছে। আমরা দেখি ডেফিনেটলি এই বিষয়টা নিয়ে আমরা উচ্চ পর্যায়ে, কারণ এই রাজ্যে আইন শৃঙ্খলা নেই এবং আইন শৃঙ্খলার অবনতিজনিত কারণে আজকে সাধারণ মানুষ থেকে শুরু করে এই রাজ্যের মহিলারা, শিশু থেকে আবাল বৃদ্ধা, এই রাজ্যের সাধারণ যারা শ্রমজীবী মেহনতি মানুষ, যারা বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত, সমস্ত অংশের মানুষের মধ্যে আজকে একটা।